আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এই যে চলে এসেছি আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করছি, যে মাছের ডিমের হচ্ছে টিকিয়া বানাবো, এই জন্য মাছের ডিমগুলো মাখানো হচ্ছে এখানে। আর এখানে এই যে ভেজে নেওয়া হচ্ছে মাছ, রান্না হবে কচু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো দেখুন আমার সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিচ্ছি। মাছের ডিম খেতে তো অনেক সুস্বাদু ও মজাদার, টিকিয়াটা খেতে অনেক মজার এভাবে মানে টিকিয়া বানালে। তো এখানে এই যে মশলাটা কষানো হয়েছে, এখানে দেওয়া হয়েছে কচু, কচুটা কষিয়ে নেব, নিয়ে তারপরে বেগুন দিয়ে দেবো। এখানে কচু নতুন উঠেছে, আজকে নিয়ে আসলো আপনাদের ভাইয়া, আর আমি বাজারে গিয়েছিলাম, যে নিয়ে আসলো 100 টাকা কেজি এই কচু। 100 টাকা, 100 টাকা না কি যেন, 100 টাকাই মনে হয় বললাম। আর এখানে এই যে দেখুন আমরা গিয়েছিলাম সেই ইয়েতে, রাজশাহীতে গিয়েছিলাম। তো এখানে আম নিয়ে আসা হয়েছিল ইয়ে থেকে। তো আমার ছেলে মেয়েদের কেমন ইয়ে দেখুন, এই যে আম খাওয়ার জন্য পাগল। তো এই আমের নাম কি বলছিল, খিরসা আম না জানো, খিরসাপাতি নাকি আম বলছিল। যাই হোক, মনে হচ্ছিল অন্য আম এটা, যদিও আমি হচ্ছে অতটা ইয়ে জানি না আমের নাম। তারপরে এই যে খিরসাপাতি বলছে। তো এই আমগুলো মনে হচ্ছে মেডিসিন দিয়ে পাকানো, তো এখনও তো আম ভালোভাবে পাকেনি।
চোখ গরম করছে, তুই নিয়ে আয় বটিরা।
আবার আটির আম যেগুলো সেগুলো পেকেও গিয়েছে। তো আমগুলো এই যে কাটা হচ্ছে, আর এখানে আমাদের বুড়োটা এই যে খেলা করছে দেখুন, আম কেটে খাবে সবাই মিলে এখানে বসে আছে আম খাওয়ার জন্য। আমাদের এই যে ছোট্ট বেবিটা আছে, মুস্কান বেবি, বর্ষা, আমাদের ফাহাদ বাবা সবাই আছে। তো মাম্মা মাছ ইয়ে আম কাটছে, আর ওরা সবাই বসে অপেক্ষা করছে। আর আমি এসে এখনও চেঞ্জ করিনি, ওদের আমি ইয়ে দেখছি, ওরা এত মজা করে মানে বসে আছে, মজা করে খাবে। তো কীভাবে ওরা ইয়ে করে, ফিলিংস দেখার জন্য আমি হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছি যে ওদের ফিলিংস কি তাই দেখি। ওর বড় বাবা বলছিল যে ওদেরই দিয়ে দাও, দুইটা আম কেটে দাও, দুজনে খেতে পারে কি দেখি, তোরা পারবে। খুব হচ্ছে পছন্দ করে। আর এদিকে দেখছি যে আমের ইয়েই নেই তো, তো এই যে এদের দেওয়া হয়েছে, এরা খাচ্ছে এদিকে। তো আমি একটু বসলাম, বসে রেস্ট করছি। আসলে এত রোদ গরম পড়ছে, কোথাও বের হওয়া যাচ্ছে না রোদে। আমাদের সর্বোচ্চ চুয়াডাঙ্গাতে সর্বোচ্চ হচ্ছে তাপমাত্রা। তো এই আম দেখুন কীরকম পাকা আম, আমের হচ্ছে আঠি এখনো হচ্ছে ইয়ে হয়নি, শক্ত হয়নি, মনে হচ্ছে ইয়ে না বারি ফোর আমের মতো আমাদের যা আছে আমাদের গাছ। তো এই যে আমগুলো কেটে ইয়ে করা হয়েছে, আর এদিকে বাচ্চাদের দেওয়া হয়েছে, এরা খাবে। আর আমি হচ্ছে ভিডিও করছি, আমি বলছি দেখি ভিডিও করি একটু। তো ওই মানে এটা সহ্য হচ্ছে না ওদের যে খাবো একটু পর। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই।